মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে আমাদের ডর কি জানেন? সর্দি লাগলে নিউমোনিয়া হয়, নিউমোনিয়া হলে যক্ষ্মা কাশ হয়, যক্ষ্মা কাশ হলে টিবি হয়, টিবি হলে মারা যায়, গতিকে জলসা জম না। মহান রব্বুল আলামিন বলেন, যতই ডরাও না কেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, মৌত থেকে যতই ভাগো না কেন, মৌত কিন্তু তোমাদের পিছে পিছে যায়। যেই জায়গাতে যাও না কেন, যেথায় থাকো না কেন, চাই চর হোক, চাই বীর হোক, চাই বিল্ডিং হোক, চাই আসাম টাইপের ঘর হোক, চাই সেটা ঝোপড়াই হোক না কেন, চাই সাত সমুদ্র 13 নদী দূরে হোক না কেন, চাই জমিনের যত পাতালের তলে হোক না কেন, চো আহাঙ্গে রফতন কুনদ জান পাক, চে বর তখত মুর্দন চে বরুবে খাক। যখন মানুষের মৌত আসে, তখন জিবরাইল আজরাইল এটা দেখে না তুমি কোন জায়গায় আছো। না মঙ্গল দিয়ে কুটে থাকলে আজরাইল ডরায়, থানাত খারে হয়েছেন বোধহয় আজরাইল দেরি করে আইব, কে দারোগা যা আছে আর্মি ক্যাম্পের ভিতরে আছেন বোধহয় আজরাইল দেরি করে আইব, যেরকম বোধহয় 100 জন মানুষের ভিতরে বসে থেকে দেওয়ানিগিরি করতেছেন, আপনার কথা সব হয় হয় করতেছে, বোধহয় আজরাইল দেরি করে আসবো। মহান রব্বুল আলামিন বলেন, আমার যখন হুকুম হবে, যত আর্মি পুলিশের ভিতরে থাকো না কেন, তুমি যখন তোমার মৌতের সময় হইব, তুমি যত চেন্নাই হসপিটালে থাকো না কেন, আমি আল্লাহর হুকুম হওয়ার সাথে সাথে তুমি মরে যাওয়া লাগবে। যেরকম লাগবে না নাই? তাহলে আপনি কোন সে দিহি আমার মরার কোনো টাইম আছে, কোনো টেবুল আছে, কোনো সেকেন্ড আছে, কোনো ঘন্টা আছে? এর দ্বারা জানা গেল যে কোনো সময় মৌত আসতে পারে, যেরকম ঠিক না? যদি সব সময় মৌত আসার চান্সেস আছে, তাহলে আমি মৌতের জন্য সব সময় তৈরি হকা থাকা লাগবে না নাই? যেরকম লাগবে না নাই? মৌতের তৈরি কারে কয়? মৌতের তৈরি হইল নামাজি হইয়া জিন্দেগি কাটানো, মৌতের তৈরি হলো রোজা নিয়ে জিন্দেগি কাটানো, মৌতের তৈরি হইল সালাম মুসাফা মুখের ভিতরে থাকা, আর মৌতের তৈরি হলো মহান রব্বুল আলামিনের ভয়, নবীর ইশক মহব্বত অন্তরে নিয়ে রাখা।
যদি এই সমস্ত কর্ম আপনি করছেন, আল্লাহর ইবাদত বন্দেগীর মালা গলায় পড়ছেন, তাহলে এর দ্বারাই জানা গেল আমরা সবাই মৌতের জন্য তৈয়ার আছি। পেশাব করে কুলুক নাই, পায়খানা করার ঢং নাই, গোসল করার নিয়ম নাই। যেরকম আছে গোসল করার নিয়ম, এর দ্বারা জানা গেল মৌতের তৈরি হয় নাই। বেনামাজি অবস্থায়, নাপাকি অবস্থায়, ওযু ছাড়া অবস্থায় যদি মৌত আসি, কবরের ভিতরে কিভাবে যাইয়া মুনকির নেকিরের প্রশ্নের উত্তর দিবেন ভাই? আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইতে পারবেন? যেরকম আল্লাহর আদালতে দাঁড়াইতে পারবো, কারণ হাতে তো কোনো ডকুমেন্টস নাই। সামান্য যদি হাতে লাইসেন্সটাই না থাকে, থানার সামনে দিয়ে যাইতে শরীর কাঁপে। যেরকম কাঁপে না নাই? যেরকম কেন কাঁপে? যেরকম কেন কাঁপে? বাইক দামি, স্বাস্থ্য আপনারটাও বালা, খালি একটা জিনিস নাই, সেটা হলো লাইসেন্স নাই। থানার সামনে গেলে শরীরে রুম্বাগুলো শিওরি দিয়ে ওঠে। মনের ভিতরে ডর একটাই, থানার কেউ যদি আমার একটা সিঙ্গেল দিয়ে বসে, তাইলে তো আমার উপায় নাই, আমি উত্তর দিতে পারবো না। যেরকম ঠিক না বেঠিক? তদরূপ আমি যখন দুনিয়া থেকে যাইব, মৌতের সময় আমি নামাজি হইয়া যাওয়া লাগবে না নাই, রোজা নিয়ে যাওয়া লাগবে না নাই, নবীর ইশক মহব্বতের মালা গলায় নিয়ে যাওয়া লাগবে না নাই? যেরকম লাগবে না নাই? আমি যদি গান কই, কবেন হুজুরে গান কয়। আমি যদি নাত কই, হুজুর খালি সুর দেয়, ওয়াজ করলো না। আমি তো সুর না দিয়ে বাঁচি না। খালি দুইটা বাংলা শের আপনাদের সম্মুখে পড়তে চাই, আপনারা কি কন? যেরকম কি কন? সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে রে মন, ছেড়ে যেতে হবে। যেরকম হবে না নাই? এই আসাম টাইপের ঘর তোমার, তিনতলা বিল্ডিং তোমার, SBI এর ব্যাংকের ব্যালেন্স তোমার, আরো সুন্দর নারী কেউ না হবে সঙ্গের সাথী, কেউ না হবে সঙ্গের সাথী যেদিন আজরাইল আসিবে রে মন, সুন্দর পৃথিবী একদিন ছেড়ে যেতে হবে। যেরকম হবে না নাই? কিন্তু আমাদের কাণ্ড কারখানা দেখলে ভালো লাগে না। উপরে দেখা যায় হাজী সাহেব পাগড়ি মারছে, লম্বা জুব্বা, হাতে তসবি, ভিতরে ইমান নাই, নবীর মহব্বত নাই। যেরকম এই সাইজের মানুষ দুনিয়াতে আছে না নাই?
এখন আমি একটা উর্দু কবিতা কই, উপর ধলা ভিতর কালা, যেরকম সুবহানাল্লাহ। बगुला सा भेष, উপর ধলা ভিতর কালা, बगुला सा भेष, अरे तुमसे तो कौवा अच्छा, भीतर बाहर एक है রে, ভিতর বাহারে। কিছু বুঝছেন ভাই? তার মানে উপরে হইল ধলা, ভিতরে কালা। আমনা করে চরের ভিতরে ওয়াজ করতে লাগে বালা, কারণ সহজে বোঝান যাইতেছে আমার কথা না। দেখবেন পুকুরের কাছার বক খাড়ে থাকে এইভাবে যেন বেটা এইমাত্র হজ করে আইল। সুফি সাহেব বুজুর্গানে দিন এরকম লাগতেছে, এর মতন সুফি সাহেব কেউ নাই। যেরকম বক ওইভাবে দাঁড়ায় থাকে না, কিন্তু সামনে দেখালে একটা মাছ যায় দেখবো নি, টুপুস করে খায়, আবার সুফি সাহেব, আবার আরেকটা খায়, আবার সুফি সাহেব। কবি কয় এই বগের তনে কাউয়াই বালা, কারণ কাউয়ার উপরে যে স্বভাব ভিতরে ওই স্বভাব মানুষে জানে কাউয়াই কি করে খায়, যেরকম ঠিক না? তাহলে মুসলমান ভাই, আপনাদেরকে সতর্ক করবার চাই, যদি আপনি পরহেজগার হবার চেয়েছেন তাহলে ভিতরে বাইরে পরহেজগার হয়ে যান, বগুলার মতো হবেন না। বগের উপরে এক পোশাক, ভিতরে নিয়ত খারাপ, যেরকম ঠিক না? যদিও দেখতে দেখা যায় সুফি সাহেবের মতন, হাজি সাহেবের মতন, হাজি যেমন সাদা ভিতরে কাদা, ওই রকম এই বগেরও দশা সেটাই হয়েছে, উপরে তার পোশাক সাদা, ভিতরে নিয়ত হইল কাদা, যেরকম ঠিক না? জানা হোক সেরকম আমরা হওয়া যাইবে না। আমরা আসলেও নামাজি, নকলেও নামাজি, ভিতরেও নামাজি, জাহিরেও নামাজি। নামাজি হয়ে দুনিয়া থেকে যাওয়া লাগবে না নাই? সঙ্গে নবীজির মহব্বত, দয়াল নবীজির মহব্বত যদি অন্তরের ভিতরে না থাকে, তাহলে সেই নামাজেও কিন্তু আবার কাজে দিবে না। এই জন্য পবিত্র আল কোরআনের সূরাতের এই টুকরাটা আপনার সম্মুখে তেলাওয়াত করলাম। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি। তাফসীর করলে কিন্তু সময় বহুত লাগে। এখানে আপনাদের এখানে যদি তফসির শুরু করি, এমনি জি পাতলা পাতলা, আর তো পাতলা পাতলা হয়ে যাবেন গা। আচ্ছা, চরের মানুষ কমছে নাকি? এনআরসির নাম কাটতে বাংলাদেশ বাগাইছে না সবাই আছে? যেরকম আছে না নাই? আমার কাছে লাগতেছে কিছু মানুষ বোধহয় পাঠাইছে সরকারে। আমাদের সকলের এনআরসি হয়েছে না গো? আমরা এলাকার ভিতরে সবারই হয়েছে না? আমার সন্দেহ লাগতেছে যে কিছু মানুষের হয় নাই, ওনার এখন এখানে নেই, বাংলাদেশ আছে।
কর্ণাটক আছে। আমি কই কর্ণাটক যাও, বইসে খায়ও না। আমার দয়া রসুল রহমতুল্লিল আলামিন না করছেন আমার উম্মত আইসা সাহায্য না, তাহলে কিন্তু জাতি টিকবো না। যেরকম সুবহানাল্লাহ। আর আমার নবী নিজে কর্ম করে দেখাইছেন, এমন এক কর্ম করছেন যে কর্ম আপনারাও করা পছন্দ করবেন না, সেটা হলো বকরি চড়ানি। যেরকম সুবহানাল্লাহ। আমার দয়াল নবী বকরি চড়াইয়া উম্মতের এই একটা মেসেজ দিয়েছেন, উম্মত বসে খায়ও না, লাগলে বকরির ব্যবসায়ী করেও বকরি চড়াইও। কারণ যদি তোমার কাছে ধন দৌলত না থাকে তাহলে অন্য জাতি তোমারে টার্গেট নেবে। যেরকম টার্গেট নেবে না নাই, তোমাকে অবহেলা করবি, তোমারে কমজোর ভাববে। এই জন্য আমার নবী বলছেন অবহেলা নাই, যদি তোমার কর্ণাটক যাবার দরকার পড়ছে চলে যাও, কারণ তুমি যখন নিজেকে নিজে সাজায় লইবা ইসলাম ধর্মের সৌন্দর্য বাইরে যাইবে। যেরকম সুবহানাল্লাহ। আমি চর এলাকাতে আসলে ওয়াজটা বেশি করি ভাই, টাকাও কামাও, শিক্ষিত হও। চর এলাকার মানুষ যদি 75 বছর হয়ে গেল দেশ আজাদ হওয়া, যদি খালি ভালো করে খামটি মেরে শিক্ষা নিত তাহলে আমাদের এই দশাটা হইতো না। যেরকম ঠিক না? আমাদের ভিতরে যদি আইএস অফিসার জন্ম হইতো, মাস্টার প্রফেসর জন্ম হইতো, আর ইংলিশ যায় দিল্লিতে যায় ভরভর ভরভর করে ইংরেজি বরবার পাইতো, আর গুয়াহাটি দিসপুর যায় ইংলিশ দিয়া মিনিস্টার্সদের সাথে টকিং করতে পারতো, তারাও কিন্তু ভাবতো যে কার সাথে লড়াই নিতেছি, কার গায়ে হাত দিতেছি। যেরকম ঠিক না? কিন্তু তারাও জানে দস্তুর মতন পীড়া পিটতেছে আমাগরে, আমাগরে ফিরানির ক্ষমতা নাই। তার কারণ হলো আমাগরে শিক্ষা নাই, দীক্ষা নাই, ডিগ্রি নাই, আমাদের ভিতরে গ্রাজুয়েট পার্সন নাই, যার জন্য এই তুফান আমরা ফিরাবার পাইতেছি না। যেরকম ফিরাবার পাইতেছি পারবো না। আমি সতর্ক করে দেই, টাকা পয়সা কামাই করছেন, আল্লাহ অজস্র সার গোবর দিয়েছে চরের মাটি, খালি বুইনে থইলেই সুন্দরভাবে হয়। এই টাকাগুলা খালি খাবেনই না, জমি জমা কিনবেনই না, নিজের সন্তান সন্তানিগুলারে জেনারেল শিক্ষা দেওয়ারও চেষ্টা করেন, সঙ্গে আরবি এবং শরীয়তের শিক্ষা দেওয়ারও চেষ্টা করেন। যেরকম করা লাগবে না নাই? আমি যখন আসছি এখানে আমারে বলছে হুজুর পর্দার ওয়াজ করবেন। আমার আশ্চর্য লাগলো, হায় রে, চরের ভিতরে আবার পর্দার ওয়াজকে, এখানে তো কোনো টাউন শহর নাই, এখানেও কি মানুষে বেপর্দা হয়? চিন্তা করে দেখলাম বোধহয় হয়, নাহলে হুজুর আমারে পর্দার উপরে ওয়াজ করার কেন বললেন? বান্দিয়ার ভিতরে একটা চক আছে, সেই চকের নাম হলো ব্লাউজের চক। যেরকম আছে না?